শরতের নরম আলোয় ভিজেছিল পুরো রতনপুর গ্রামটা। আকাশে সাদা মেঘ ভাসছিল যেন তুলোর মতো। নদীর ধারের ধানক্ষেতে বাতাস লাগলে একটা শান্ত সুর উঠত। সেই সুর আমি আজও ভুলিনি। বহু বছর শহরের ব্যস্ত দৌড়ের ভিড়ে থেকেও মনে হতো রতনপুরই আমার ফেরা ঘর। আর আজ অনেক বছর পর সেই ঘরেই ফিরছি। ট্রেন থেকে নেমে মানুষের ভিড়ের মধ্যে দাঁড়াতেই মনে হলো সময়টা ঠিক আগের মতো ফিরে এসেছে। কিন্তু ফেরার আনন্দের সঙ্গে বুকের ভেতরে একটা অদ্ভুত কাঁপুনি। কেননা রতনপুর মানেই শুধু শৈশব নয়, রতনপুর মানেই ঈশা। ঈশা আমার ছোটবেলার সঙ্গী। নদীর ধারে বসে যাকে আমি গল্প শোনাতাম, আর সে গোমড়া মুখে বলতো, তুই শহরে চলে গেলে আমাকে ভুলে যাবি। আমি বলতাম, না, কিন্তু আমি ভুলে গেছিলাম না চাইতেও। সময় আর দূরত্ব আমাকে ভুলিয়ে দিয়েছিল। 3 বছর বিশ্ববিদ্যালয়ে কাটানোর পর আর কোনোদিন রতনপুরে আসা হয়নি। আর ততদিনে ঈশা শোনা যায় অন্য কোথাও চলে গেছে। কোথায় কেউ জানে না। আজ এতদিন পর ফিরতেই মনে হলো নদীর হাওয়াও যেন সেই আগের দিনের মতো আমাকে ডাকছে, আর সেই ডাকের ভেতর ঈশার হাসির গন্ধ আছে। স্টেশন থেকে বেরোতেই বটগাছটার নিচে দাঁড়িয়েছিল এক অচেনা বৃদ্ধ। চোখ দুটো গভীর, যেন অনেক গল্প গায়ে মেখে আছে। আমি এগোতেই তিনি বললেন, ফিরলি? কেউ অপেক্ষা করে আছে। আমি চমকে বললাম, কে? বৃদ্ধ শুধু হেসে বলল, যাদের প্রতীক্ষা সত্যি হয় তারা কখনো হারায় না। এই কথা বলে তিনি যেন হাওয়ায় মিলিয়ে গেলেন। আমি একটু ভয়, একটু বিস্ময়ে থমকে দাঁড়িয়ে রইলাম। তারপর গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে পরিচিত মানুষদের দেখলাম। কেউ বলল আমি নাকি অনেক বদলে গেছি, কেউ বলল আগের মতোই আছি। কিন্তু সমস্ত কথার ভেতর একটা নাম বারবার উঠল, ঈশা। কে যেন বলল, ঈশা নাকি রাতের বেলা নদীর ধারেই হাঁটে, কেউ দেখলে লুকিয়ে যায়। আবার কেউ বলল, ওর মন নাকি আজও কাউকে খুঁজে বেড়ায়। বাড়িতে পৌঁছে দেখি নানু খাটে শুয়ে আছে। আমাকে দেখে তিনি কেঁদে ফেললেন। বললেন, তুই অনেক দেরি করলি রে, তোর কাউকে দেখা দরকার। আমি বুঝলাম তিনি কাকে বলতে চেয়েছেন। রাতে খাওয়া দাওয়া শেষে একা একা বেরোলাম নদীর দিকে। আকাশে পূর্ণিমার আলো, বাতাসে বকুলের গন্ধ, দূরে কুয়াশা পড়েছে। এমন সময় নদীর বাঁকে দাঁড়ানো একটা ছায়া চোখে পড়ল। আমি ধীরে হাঁটলাম। কাছে যেতেই বুক ধড়ফড় করতে লাগলো। চাঁদের আলোয় মেয়েটা মুখ তুলতেই আমি থমকে গেলাম।
এ তো ঈশা। চোখে সেই আগের মতো আলোর দীপ্তি, তবু বয়সের একটু ছোঁয়া। আমি কিছু বলতে পারলাম না। সেই আগে বলল, ফিরলি? শব্দটা শুনেই মনে হলো এতদিনের সব দূরত্ব ভেঙে গেল। আমি বললাম, আমি তোমাকে ভুলিনি, শুধু সময় আমাকে ভুলিয়ে দিয়েছিল। তুমি কেমন আছো? ঈশা হেসে বলল, সবাই ভাবে আমি কারো অপেক্ষা করি না, কিন্তু এই নদীর জল বলে দেয় যে ফিরে আসবে সে অপেক্ষার যোগ্য। তার কথায় বুকটা কেঁপে উঠল। নদীর ওপরে চাঁদের আলো ঝলমল করছিল। আমি বললাম, ঈশা, তুমি কোথায় ছিলে এতদিন? সে ধীরে ধীরে গল্প বলতে শুরু করলো। শৈশবের পর কিভাবে তার বাবা মা মারা গেল, মা অসুস্থ, সে লেখাপড়ার সুযোগ পেল না, শহরে কাজের চেষ্টা করেও পারল না, শেষে আবার রতনপুরে ফিরে এলো। তুই ছিলি না, তাই নিজেকে বাঁচিয়ে রাখাই ছিল আমার বড় কাজ। তার চোখে জল টলমল করছিল। আমি বললাম, ঈশা, আমি যদি বলি আমি এখনো। ঈশা হাত তুলে আমাকে থামালো। তুই যা বলতে চাস আমি জানি, কিন্তু বলার দরকার নেই। যে ভালোবাসায় শব্দ লাগে না, সেটা সত্যি ভালোবাসা। নদীর ধারে সেই রাতটা যেন জাদুর মতো। আমরা বসে কথা বলতে লাগলাম। পুরনো দিন, স্কুল, কণ্টক পাতা নিয়ে খেলা, কঞ্চির নৌকা ভাসানো, ভিজে দুপুরের বৃষ্টিতে দৌড়ানো, সবই যেন চোখের সামনে ভেসে উঠছিল। ঠিক তখনই কুয়াশার মাঝখান দিয়ে সেই অচেনা বৃদ্ধ আবার দেখা দিলেন। তিনি এগিয়ে এসে বললেন, দুইটা মন যদি একসাথে হাঁটে, পথ তাদের আলাদা করতে পারে না। আমি তাকাতেই তিনি আবার হাওয়া হয়ে গেলেন। ঈশা বলল, উনি কে? আমি মাথা নেড়ে বললাম, আমি নিজেও জানি না, কিন্তু উনি ঠিক সময়ে আসেন। এভাবেই প্রতিদিন রাতের বেলা আমরা নদীর ধারে দেখা করতে লাগলাম। কেউ জানতো না, কেউ দেখলে ভুল করেও বলতো ওরা নিশ্চয়ই বাতাসের ছায়া। ঈশার সঙ্গে কাটানো প্রতিটি রাত আমাকে নতুন মানুষ বানাতে লাগলো। শহরের ক্লান্তি, ব্যথা, দুঃখ সব যেন মাটির গন্ধে গলে যাচ্ছিল। একদিন ঈশা বলল, শহরে ফিরবি? আমি বললাম, না, আমার শহর শেষ, আমার ভবিষ্যৎ এই নদী, এই মাটি আর তুমি। ঈশা লজ্জায় মুখ ঘুরিয়ে বলল, তুই ছাড়া আমি বাঁচতে পারবো না, কিন্তু ভয় হয় তোকে হারাবো যদি। আমি তার হাত ধরলাম। ঈশা, আমরা কেউ কাউকে হারাবো না। আমরা যদি নিজের মতো সত্য থেকে যাই, পৃথিবী আমাদের ছাড়বে না। ঠিক তখনই দূর থেকে আবার শোনা গেল সেই বৃদ্ধের কণ্ঠ, মানুষ হারায় না, মানুষকে দুঃখ হারায়, ভালোবাসা নয়। আমরা ঘুরে দেখলাম তিনি নেই। ঈশা আমার দিকে তাকিয়ে বলল, হয়তো উনি আমাদের আশীর্বাদ দেন।
পরের দিন সকালে আমি সিদ্ধান্ত নিলাম আর শহরে যাব না। নানুকে বললাম, আমি এখানেই থেকে কাজ করব। গ্রামের বাঁধে, স্কুলে, জমিতে যা পাই তাই করব। ঈশার মাও বললেন, মেয়েটার অনেক কষ্ট গেছে, ওকে সুখে রাখবি। আমরা বিয়ের কথা বলতেই হঠাৎ মনে হলো বৃদ্ধাকে জানানো উচিত। আমরা নদীর ধারে গেলাম, কিন্তু তাকে আর পাওয়া গেল না। হাওয়া বইছিল, নদীর জলে ছোট ঢেউ উঠছিল, যেন বিদায় দিচ্ছে। ঈশা বলল, তিনি ছিলেন পথের মানুষ, কিন্তু আমাদের পথ ঠিক করে দিয়ে চলে গেলেন। বিয়ের আগের রাতে আমরা শেষবারের মতো নদীর ধারে বসলাম। আকাশে তারা ছড়ানো, বাতাসে ফুলের গন্ধ। আমি ঈশার হাত ধরে বললাম, হঠাৎদেখা কখনো হঠাৎ ঘটে না, অনেকগুলো অদৃশ্য পথ আমাদের নিয়ে আসে। ঈশা মাথা আমার কাঁধের উপর রেখে বলল, আমি জানতাম তুই ফিরবি, নদী আমাকে বলেছিল। সেই রাতের পর নদী আর আমাদের আলাদা করেনি। রতনপুর আমাদের ঘর হয়ে গেল, ভালোবাসা আমাদের পথ হয়ে গেল। আর সেই অচেনা বৃদ্ধ যিনি দুবার এসেছিলেন, তিনি থেকেই গেলেন আমাদের নীরব আশীর্বাদের মতো। বছর শেষে ঈশা বলল, এই গল্পটা লিখে রাখ, যারা হারিয়ে যাবে তারা যেন পথ খুঁজে পায়। হঠাৎদেখা মানে দুজন মানুষের নয়, দুটি পথের মিলন। আর যে মিলন নদীর ধারে হয়, তার পরিণতি সুখ ছাড়া কিছু নয়। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।